ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই খুশিকে আরও একটু বেশি করতে আমরা পরিবারের পরিজনেরা মিলে চলে যাচ্ছি ঘরের বাহিরে, খোলা আকাশের নিচে, সবুজের কোলে, নদীর পাড়ে। দাদু বাসার পাশেই মহানন্দা নদী। সেই নদীর পাড়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি আনন্দ উপভোগ করার জন্য, যেখানে আমরা আনন্দ উপভোগের জন্য আয়োজন করেছি ছোট থেকে বড় সকলের জন্য বিভিন্ন ধরনের খেলা, যেমন ছোটদের দৌড়, বড়দের দৌড়, জোরে হাঁটার প্রতিযোগিতা, বালিশ পাচার থেকে শুরু করে আরও অনেক কিছু। সেই সঙ্গে রয়েছে ঝাল ঝাল মুড়ি মাখা। এখানে দেখতে পারছেন গিফটস রাখা রয়েছে, বিভিন্ন ইভেন্টের শেষে এই গিফটসগুলো প্রদান করা হবে। তো গিফটস যেটাই হোক বা যেমনই হোক, মেইন কথা হচ্ছে সবাই মিলে আমরা আনন্দ করব, এটাই। তো এই উদ্যোগটা মূলত নিয়েছিল আমার এক কাজিন। সেই টাকা কালেক্ট করে গিফটগুলো ছোট মানুষ কি নেবে না নেবে সেগুলো ঠিক করেছে। তো ছোট মানুষ হিসেবে সে যেটা করেছে সেটাই আসলে অনেক বেশি, এবং সবাই মিলে আমরা আনন্দ করেছি, এটাই হলো সবচাইতে বড় কথা।
আর কিচ্ছু হবে না, বলে দৌড়াদৌড়ি করো।
আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বসে আছে আমার দুই ফুপি, দুই ফুপির পাশে আম্মু, ওপাশ থেকে চাচি এবং চাচির পাশে বড় আম্মু, তার পাশে আব্বু। এখান থেকে আরও এক চাচি ভিডিও করছে।
আচ্ছা, যাক যাক, বাদ।
এই নাবিলা, নিয়ে আয় তাড়াতাড়ি নাফিসাকে।
ওরে গোবর আছে, গরু আছে।
তো প্রথমেই মহিলাদের দৌড় প্রতিযোগিতা, সবাই দাঁড়িয়ে গিয়েছে এবং অলরেডি শুরু হয়ে গিয়েছে, যে যার মতো এগিয়ে আসছে, কে হবে ফার্স্ট সেই এক্সাইটমেন্ট সবার মধ্যে কাজ করছে। এগিয়ে রয়েছে আম্মু এবং চাচি, তার মধ্যে দেখতে পারছেন এখানে আম্মু ফার্স্ট হয়েছে, চাচি সেকেন্ড হয়েছে এবং বড় আম্মু থার্ড হয়েছে। আর এপাশ থেকে পরে পৌঁছলো ফুপি। আর এত কিছুর ভিড়ে একজন কান্না করছে, একটু ক্যামেরাটা তার দিকে আপনাদের ঘুরিয়ে দেখাই। ওই যে দেখতে পারছেন ছোট ফুপির কোলে তার ছোট মেয়েটা কান্না করছে, কারণ ফুপি লাস্টে এসে পৌঁছেছে। তো সে চাচ্ছিল তার আম্মু যেন ফার্স্ট হয়। তো ছোটদের মধ্যে এই যে ছোট ছোট ইমোশনগুলো, এটা কিন্তু সেদিনকার আয়োজনের মধ্যে অন্য একটা মাত্রা যোগ করেছে। এটা আসলেই দেখার মতন। এই কারণেই বলছি এ কথা, ছোটরা তারা তো কিছুই বোঝে না, কিন্তু ফার্স্ট হতে হবে এই যে স্পিডটা তাদের মধ্যে আছে, যখন তাদের মা বাবারাও লাইনে দাঁড়াচ্ছে তখন তারা এপাশ থেকে বলে উঠছে যে আম্মু তোমাকে ফার্স্ট হতে হবে, কিংবা ওপাশ থেকে কেউ বলছে আব্বু তোমাকে জিততেই হবে। তো ছোটদের মধ্যে যে এই যে একটা মানে উচ্ছ্বাস, উল্লাস এবং জয় পরাজয়ের যে একটা আনন্দ বেদনা, সেটা তাদের মধ্য থেকে কিন্তু ইমোশনগুলো বের হচ্ছে। এবং সেটাই হচ্ছে আমি বলছিলাম যে একটা অন্য রকমের আবহ ক্রিয়েট করেছে আমাদের এই আয়োজনের মধ্যে, যেটা আপনারা ভিডিওতে দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। তো যাই হোক, আমাদের এই হাসি ঠাট্টা কান্নার আড্ডার এই পর্যায়ে যেই খেলাটি আপনারা দেখলেন সেটাকেই অন্য অ্যাঙ্গেল থেকে আরও একবার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সবাই লাইন লাইন করে দাঁড়িয়ে গিয়েছে। তো প্রথমেই রয়েছে আমার এক কাজিন রনি আপু, তার পাশে রয়েছে ছোট চাচি, তার পাশে রয়েছে আমার সপ্তম চাচি, তার পাশে রয়েছে ভাবি, তার পাশে রয়েছে বড় আম্মু, তার পাশে রয়েছে আরও এক চাচি, তার পাশে রয়েছে আম্মু, তার পাশে রয়েছে ছোট ফুপি এবং ছোট ফুপির পাশে গোলাপি ড্রেস, সেটা হলো মেঝো ফুপি। তো দৌড় শুরু হয়ে গিয়েছে, সবাই যে যার মতো এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে বাচ্চারা সামনে চলে এসেছিল, কিন্তু তারপরেও প্রতিযোগিতা কিন্তু সেইভাবে হচ্ছে এবং এক্সাইটমেন্টটাও সেই রকম কাজ করছে সবার মধ্যে, কে ফার্স্ট হবে সেটা দেখার জন্য। তো ফল তো ইতিমধ্যে আপনারা জেনেই গিয়েছেন কে ফার্স্ট হয়েছে। তো ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। আর এই যে আমার ছোটো ফুপির মেয়েটা, ছোটো মেয়েটা, সে কান্না করছিল যে তার আম্মু একটু পিছিয়ে পড়েছিল সেজন্য। তো যাই হোক, এরপর শুরু হতে চলেছে বড়দের, মানে যারা চাচু রয়েছে, আব্বু, বড় আব্বু, তাদের জোরে হাঁটার প্রতিযোগিতা এখনই সেটা শুরু হয়ে যাবে। সেটাও কিন্তু একদম অন্য একটা মাত্রা দিয়েছে আমাদের সেদিনের এই আয়োজনে। তাই আর দেরি করছি না, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি সিনিয়রদের সেই জোরে হাঁটার কম্পিটিশনের টান টান মুহূর্তগুলো উপভোগ করতে। চলুন তাহলে আমার সাথে। এপাশ থেকে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে সেই জোরে হাঁটার প্রতিযোগিতা, যে যার মতো এগিয়ে আসছে। এই যে লাল যেই চাচু আছে সেই চাচুই হয়ে গেছে প্রথম, আর ছোট চাচু হয়েছে দ্বিতীয়, ওদিক থেকে চাচু নাম্বার 6 সে হয়েছে তৃতীয়। আর তারপর সবাই হাসি ঠাট্টা করছিল এটা নিয়ে যে সপ্তম চাচু বলছিল অষ্টম চাচু নাকি দৌড় দিয়েছে। তো এটা নিয়ে ভীষণ মজা করছিলাম আমরা সবাই মিলে। আর দূর থেকে দেখতে পারছেন একজন রিয়েল দর্শক, তিনিও আমাদের সঙ্গে এনজয় করছেন নিশ্চয়ই। তাকে একটু জুম করে তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। ক্যামেরাটা ঘুরিয়ে এই পাশের ভিউটা একটু আপনাদেরকে দেখাই। দেখতে পারছেন একদম দূরে একটি মন্দির, তার পাশে মহানন্দা নদী, তার ওপারে ইন্ডিয়া। আর ওই মন্দিরটা অনেক পুরনো একটি মন্দির। তো যাই হোক, এই খেলাটি অন্য একটি অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। দেখতে পারছেন সবার মানে এক একজনের যে চেষ্টা, ওহ মাই গড, মানে কোন লেভেলের ছিল, আমরা তো পুরাই অবাক হয়ে গিয়েছিলাম। ক্যামেরার এপার থেকে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু সামনাসামনি আমরা ভীষণ উপভোগ করেছিলাম এই মুহূর্তগুলো। এরপর হবে ছোটদের, খুব ছোটরা না, মাঝারি যারা আছে তাদের দৌড় প্রতিযোগিতা। তো দাঁড়িয়ে গিয়েছে সবাই। প্রথমে হবে মেয়েদের যে তিনজন দাঁড়িয়ে আছে তাদের, তারপরে যে তিনজন ছেলে আছে তাদের। এখানে আমাকেও যেতে বলছিল, কিন্তু আমি যাইনি, যেহেতু আমি ক্যামেরা ধরেছিলাম।
এই তো দেখতে পারছেন শুরু হয়ে গেছে মেয়েদের দৌড় প্রতিযোগিতা। এই যে দেখতে পারছেন, বুঝেও গিয়েছেন আপনারা কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো আর কে থার্ড হলো। এবার হবে ছেলেদের দৌড় প্রতিযোগিতা। তো এই যে দেখতে পারছেন ছোট ফুপির মেজো মেয়ে ফার্স্ট হয়েছে এবং তার ছোট মেয়েটা ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, ভাই বোনেরা মিলে আমরা যে সবাই আনন্দ করছি, এই আনন্দগুলো আসলে স্মৃতি হয়ে থেকে যাবে। আমিও ভিডিও করছিলাম ক্যামেরার মধ্যে বন্দি করে রাখার জন্য এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো। এবার হবে ছেলেদের দৌড় প্রতিযোগিতা। ওপাশ থেকে দেখতে পারছেন দাঁড়িয়ে গিয়েছে সবাই লাইন লাইন করে। Ready steady and go. তো ছেলেদের দৌড় প্রতিযোগিতার পর এবার আমরা আয়োজন করতে চলেছি ছোটদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা। ছোটদের মধ্যেও কিন্তু রয়েছে একদম মিনি মিনি সাইজের পিচ্চিরা, অর্থাৎ এখানে আমাদের চার সাইজের চার রকমের পার্টিসিপেন্ট রয়েছে। তার মধ্যে বড়, ছোট, মাঝারি এবং মিনি সকল সাইজের প্রতিযোগী কিন্তু আমাদের এখানে আছে। তো দেখতে পারছেন এবার একদম মিনি এবং ছোটদেরকে নিয়ে আমাদের হবে দৌড় প্রতিযোগিতা। সবাই দাঁড়িয়ে গিয়েছে। প্রথমে হবে একদম পিচ্চি যেগুলো আছে সেগুলোর দৌড় প্রতিযোগিতা। তো এই যে পিচ্চিগুলো এগিয়ে এলো, কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো সেটা বড় কথা নয়, সবাই ফার্স্ট হয়েছে কারণ সবাই ছোট ছোট। তো এরপর হবে তাদের থেকে একটু যারা বড় আছে তাদের দৌড় প্রতিযোগিতা। তো দেখতে পাচ্ছেন সেখানে দাঁড়িয়ে গিয়েছে তিনজন। যখন এই তিনজন এভাবে দাঁড়ালো তখন সপ্তম চাচ্চু বলছিল কুচ কুচ হোতা হ্যায়, মানে মাঝখানে শাহরুখ খান, এক পাশে দাঁড়িয়ে রয়েছে কাজল, আরেক পাশে দাঁড়িয়ে রয়েছে রানী মুখার্জি। চাচু এমনটা বলার পর সবাই তো হাসাহাসি করছিল, মজা করছিল। তো যাই হোক, এখনই শুরু হয়ে যাবে এই ছোটদের, মানে আমাদের এখানে তো চার ধরনের সাইজ রয়েছে, বড়, ছোট, মাঝারি আর মিনি। তো মিনিদের থেকে যারা বড় তাদেরকে আমরা ছোট বলছি। এই ছোট যারা আছে তাদের এখন হবে দৌড় প্রতিযোগিতা। তো দেখা যাক তিনজনের মধ্যে কে হয় প্রথম, কে হয় দ্বিতীয় এবং কে হয় তৃতীয়। প্রথমে যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, সে হলো সপ্তম চাচুর মেয়ে, তারপরে রয়েছে ষষ্ঠ চাচুর ছেলে এবং সবার পাশে যে প্রথম হলো লাফিয়ে গিয়ে তার মাকে ধরলো, তো সে হলো ছোট ফুপির মেয়ে, জড়িয়ে ধরলো ছোট ফুপিকে। সে এতক্ষণ ধরে অপেক্ষা করছিল যে কখন তার দৌড়টা হবে এবং সে তার মধ্যে ভীষণ রকম একটা এক্সাইটমেন্ট ছিল যে আমাকে ফার্স্ট হতেই হবে। তো সে ফার্স্ট হলো এবং সে ভীষণ খুশি হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা সবাই আনন্দ করছিলাম। আসলে এখানে কে প্রথম হচ্ছে, কে দ্বিতীয় হচ্ছে, কে তৃতীয় হচ্ছে বড় কথা নয়, সেটা সবাই আমরা মজা করছিলাম এখানে সবার আনন্দে। তো যাই হোক, এবার খেলা হলো, ধুলো হলো, এবার খাওয়া দাওয়ার পালা। ছোটদের জন্য এখানে চকলেটস, চিপস এ সমস্ত কিছুর ব্যবস্থা করা হলো। তো যেহেতু সবাই ফার্স্ট হয়েছে, কারণ ছোটদের মধ্যে আমরা ওভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ভাগ করে সবাই ফার্স্ট, তো সেই জায়গা থেকে সবাই গিফটস পাবে। ছোটদের জন্য মূলত আনা হয়েছিল ওয়েফার, চকলেটস এ সমস্ত কিছু। শুরুর দিকে আমি যেটা বলছিলাম, ছোটরা এমন এমন রিয়াকশন দেয় কিছু কিছু মুহূর্তে যেটা অন্য রকমের একটা আবহের সৃষ্টি করে। ঠিক এখন ছোটদেরকে যখন গিফটস প্রদান করা হবে, কেউ এ সমস্ত ওয়েফারগুলো পছন্দ করবে না, আবার কেউ পছন্দ করবে। তো পছন্দ যারা করেনি তারা কি কান্নাকাটিটাই না করছে দেখুন একবার।
এই যে পুরস্কার বিতরণ হচ্ছে।
কেউ যদি না নিতে চায় বাদ দিয়ে
চলে যাও, চলে যাও,
খাওয়ার জন্য দিচ্ছি সবাইকে।
হ্যাঁ, চলে যাও, চলে যাও। এই যে
তাহলে
তারপর পরের জন।
তাহলে তাহলে
তালি, আচ্ছা সবাইকে
এই যে দেখুন, কুচ কুচ হোতা হ্যায় সিনেমার দুঃখের সিন চলছে। তো যাই হোক, এর পরপরই শুরু হয়ে গিয়েছিল একদম পিচ্চিগুলোর ঝুড়ির মধ্যে বল নিক্ষেপ প্রতিযোগিতা। তো দেখতে পারছেন প্রথমেই ঝুড়ির মধ্যে বল নিক্ষেপ করলো ছোট চাচুর পিচ্চিটা, অর্থাৎ ইছান। সে হলো আমাদের পুরো ফ্যামিলির মধ্যে সবচাইতে পিচ্চি ছোট সদস্য। তো সে হেঁটে এসে বল ফেললো খুব সুন্দর করে, কিউট করে, মাশাল্লাহ। আর এই ঝুড়ির মধ্যে বল ফেলে, মানে একবার বল ফেলেছে, একবারই সে প্রথমেই ফার্স্ট হয়ে গিয়েছে। সে হলো ষষ্ঠ চাচুর ছোট মেয়ে সুনায়রা। সে যখন বলটা বাস্কেটের মধ্যে ফেলে তখন আমি ক্যামেরাটা অন করিনি, তাই আমার ক্যামেরায় সেটা ক্যাপচার হয়নি সেই মুহূর্তটা। বাট সেই মুহূর্তটা ক্যাপচার করতে পারলে আপনাদের অনেক ভালো লাগতো, যদি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে আপনাদের দেখাতে পারতাম। এদিক থেকে দেখতে পারছেন মিউজিকের তালে তালে ডান্স করছিল ছোট ফুপির মেয়ে, আর তার সঙ্গে তাল মিলাচ্ছিল ষষ্ঠ চাচু। আসলে আমার চাচুরা অলওয়েজ অলরাউন্ডার, আর পিচ্চিরাও কোনো অংশে পিছিয়ে নেই। আসলে পিচ্চিগুলো কেউ কান্না করে সবাইকে বিনোদন দিচ্ছে, কেউ নেচে সবাইকে বিনোদন দিচ্ছে, কেউ আবার মানে এক একজন এক এক সাইজের, তো তাই এক একজনের আনন্দ দেওয়ার কৌশলটা এক এক রকম। আর এরপরই শুরু হয়ে গিয়েছিল বড় ছোট মাঝারি মিনি সকলের বালিশ পাচার প্রতিযোগিতা। তো দেখেন শেষ পর্যন্ত কে ফার্স্ট হয়। এটার ফুল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি জাস্ট অংশ বিশেষ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আউট আউট ভাই, শুরু করেন, শুরু করেন।
একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত টিকে ছিল ষষ্ঠ চাচুর ছোট ছেলে সাফির, এবং দেখতে পারছেন পাশে আছে চাচি। তো চাচি এবং সাফির দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, শেষ পর্যন্ত কিন্তু সবাইকে পেছনে ফেলে প্রথম হলো সাফির। তো তাকে সবাই জড়িয়ে ধরলো, তাকে গিফটস দিল।
সামির, সামির, সামির সেকেন্ড।
এরপর শুরু হলো মুড়ি মাখানোর পালা।
চানাচুর দেওয়া হয়েছে, পেঁয়াজ, মরিচ, আর কি দিয়েছেন ভাবি?
এটা ইয়া আছে, ভাত আছে, হ্যাঁ, উঠানোর ইয়া আছে।
বলেন আর কি দিয়েছেন?
এই বাবা,
পেঁয়াজ মরিচ এই আর কি। আর কি? আর কিছু নাই, আর কিছু নাই।
সরিষার তেল আছে, সরিষার তেল আছে।
সরিষার তেল আছে। তেলটা। এই যে দেখুন, বুটবুন্দিয়া নাই।
হ্যাঁ,
এই যে সরিষার তেল দেওয়া হচ্ছে, বিসমিল্লাহ। সরিষার তেল দেওয়া হচ্ছে, আরেকদিকে শাবল হচ্ছে।
এখন কি করতেছেন?
শাবলটা ভালোভাবে দিতে হবে। শাবল, শাবল, শাবল।
হ্যাঁ? পাশে পানি খাওয়া আসো।
এই যে চলছে মুড়ি মাখা।
আরো তেল লাগবে। আর একটু তেল দিতে হবে, মাখা যাচ্ছে না তো।
আমাদের লাস্ট আকর্ষণ মুড়ি মাখা। তেলই শেষ হয়ে গেল, এমন মুড়ি মাখা মাখা হচ্ছে আমাদের।
যে কিছু পাইনি, সাহাল যে কিছু পাইনি।
এগুলা জুতা কার?
তো সবাই মিলে মুড়ি মাখছিল, এরপর আমরা চানাচুর মুড়ি এসব কিছু মাখিয়ে একসঙ্গে খেলাম। দেন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আমরা এখান থেকে সরাসরি বাড়ি ফিরে যাইনি, তারপর আমরা গিয়েছিলাম ভ্যানে করে বাজারে। সেখানে গিয়ে আমরা একটু চা মিষ্টি এ সমস্ত কিছু খেলাম, ঘোরাঘুরি করলাম। তো আসলে ঈদের সময় মোবাইলের মধ্যে আমার খুব বেশি স্পেস ছিল না, কারণ অনেক ভিডিও জমেছিল। তো আমি খুব বেশি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কেমন লেগেছে, বাট আমরা অনেক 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 সুন্দর মুহূর্ত উদযাপন করেছি সবাই একসঙ্গে। এই ভিডিও ক্লিপসের মধ্যে আপনারা যে ব্যাকগ্রাউন্ডে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটসগুলো কিন্তু ইন্ডিয়ান বর্ডারের লাইটস। তো যাই হোক, বাংলাদেশের সূচনা স্থান তেঁতুলিয়ার এই বর্ডার থেকে আপনাদের মাঝে আমাদের পরিবারের পরিজনদের নিয়ে ঈদের এই আনন্দ ছড়িয়ে দিলাম। ঈদ আনন্দের এই রেশ না কাটুক, থেকে যাক সবার মনে মনে প্রাণে প্রাণে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে আরও একবার জানাচ্ছি ঈদ মোবারক।